স্বামীর শেষকৃত্যে পাশে ছিল না শ্বশুরবাড়ি, ছোট্ট মেয়েকে নিয়ে একাই কঠিন লড়াই লড়েছেন অভিনেত্রী nabonita dey। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখুন। দেখতে থাকুন। বাংলা সিরিয়ালের একজন দাপুটে অভিনেত্রী হলেন nabonita dey। এই সুন্দরী অভিনেত্রী পজিটিভ নেগেটিভ সব চরিত্রেই বাজিমাত করেছেন ক্যামেরার সামনে। এই পথ যদি না শেষ হয় থেকে শুরু করে রাঙা বউ কিংবা মেয়েবেলা নবনীতাতে মুগ্ধ দর্শকরা। উর্মির কুচুটে মামুনি হোক বা রাঙা বউয়ের স্নেহময়ী বড় বউ কিংবা মেয়েবেলাতে মৌয়ের মাসি, সব চরিত্রেই তিনি সমান সাবলীল। বাস্তব জীবনেও ভীষণ মজার মানুষ নবনীতা, কিন্তু তার অতীতের সঙ্গে জড়িয়ে আছে যন্ত্রণাময় এক অধ্যায়। তিনি বিয়ে করেছেন অভিনেতা রাজা চ্যাটার্জিকে। তিনিও বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেতা। কিন্তু রাজা নবনীতার প্রথম স্বামী নন। রাজার আগেও একবার বিয়ে করেছিলেন অভিনেত্রী, তবে তার স্বামী মারা যান। দিদি নাম্বার ওয়ানে এসে নিজের জীবন সম্পর্কে অজানা তথ্য সকলের সামনে তুলে ধরেছিলেন নবনীতা। তিনি জানান, তাকে এবং তার একমাত্র মেয়েকে রেখে খুব কম বয়সেই তার প্রথম স্বামীর প্রয়াণ ঘটে। ওই সময় তার পাশে কেউ ছিল না, ছিল না তার শ্বশুরবাড়ির লোকজনেরাও। দিদি নাম্বার ওয়ানে এই কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন নবনীতা। নবনীতা বলেন, তার শেষকৃত্য সেরে যখন আমরা উঠলাম, দেখলাম আমি আর আমার মেয়ে ছাড়া গঙ্গার ঘাটে আমার শ্বশুরবাড়ির সদস্যরা আর কেউই নেই। যে এতদিন ধরে যারা এত কথা বলে এসেছে, এত দোষারোপ করে এসেছে, তারা আর কেউই নেই। আমি তখন ওকে বললাম, তুমি এতদিন কাকে এত কথা বলেছ? শেষ পর্যন্ত তো আমি আর আমার মেয়ে ছাড়া আর কেউ রইল না। তবে নবনীতা কিন্তু ভেঙে পড়েননি। প্রথম বিয়ের এই তিক্ত অভিজ্ঞতা থেকে তাকে বের করে আনেন অভিনেতা রাজা। সম্পর্ক শুরু হওয়ার কিছুদিন পর লকডাউনে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অভিনেত্রীর মেয়েও তাদের সঙ্গেই থাকে। রাজার কথা বলতে বলতে প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়েন তিনি। তিনি বলেন, রাজা তাকে এবং তার মেয়েকে সবসময় আগলে আগলে রাখেন। অভিনয়ের পাশাপাশি রাজার নিজস্ব জিম রয়েছে, সেখানেও দায়িত্ব পালন করতে হয় নবনীতাকে। স্বামী এবং সন্তান নিয়ে এখন সুখে দিন গুজরান করছেন নবনীতা। পুরানো কষ্ট ভুলে এমন নতুন সংসারে নতুনভাবে গুছিয়ে নিয়েছেন সবকিছুই। সেই সঙ্গে অভিনয়টাও চালিয়ে যাচ্ছেন অভিনেত্রীর সমান তালে। দিদি নাম্বার ওয়ান গেম শোতে এসেছিলেন রাজা ও নবনীতা। সেখানে নিজেদের প্রেমে পড়ার গল্প থেকে শুরু করে সুখী দাম্পত্য জীবন একাধিক বিষয় নিয়ে খোলামেলা আড্ডায় বসেছিলেন এই দম্পতি। পর্দায় দুজনেই খলনায়িকা হলেও বাস্তবে দুজনেই কিন্তু দারুণ মজার মানুষ। সঞ্চারিকা রচনা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথায় কথায় এই দম্পতি জানান, একটি সিরিয়াল করতে গিয়েই শুরু হয় তাদের সম্পর্ক। নবনীতা জানান, বন্ধু বান্ধবরা তাদের সম্পর্ক নিয়ে এত কথা বলেছে যে একসময় তাদের প্রেমটা হয়েই যায়।
রাজা জানান, দু হাজার ষোলো সালে সপ্তমীতে তার বাড়িতে সবাই মিলে আড্ডা দিতে এসেছিলেন, সেখানেই সবাই একেবারে চেপে ধরেছিলেন অভিনেত্রীকে। তাই তখন এক প্রকার বন্ধুদের চাপেই সে সময় রাজাকে হ্যাঁ বলে দিয়েছিলেন অভিনেত্রী। আসলে রাজা অভিনয় করছেন বহুদিন ধরে, তাই রাজাকে নবনীতা দাদা বলেই ভাবতেন। কিন্তু নবনীতাকে রাজার এতটাই পছন্দ ছিল যে শুটিং শেষে তিনি সবাইকে বলতেন শুটিংয়ের পর বাড়িতে গেলেই খাওয়াবেন, কিন্তু তার জন্য নবনীতাকে তার কথা বলতে হবে। নবনীতার কথায় শুটিং ফ্লোরে সবাইকে রীতিমতো ব্রেন ওয়াশ করেছিলেন রাজা। বিয়ের পর এখন সুখী গৃহকোণ এই তারকা দম্পতি তাদের ঘর আলো করে রয়েছে এক ফুটফুটে কন্যা সন্তান। তবে নবনীতার কথায় তার থেকে অনেক বেশি সংসারী তার স্বামী, আর তিনি ঠিক যতটা কথা বলেন তার স্বামী ঠিক ততটা কম কথা বলেন। প্রসঙ্গত, আগে সিরিয়ালে দাপুটে খলনায়িকা চরিত্রে অভিনয় করলেও নবনীতাকে এখন দেখা যাচ্ছে আদ্যপান্ত অত্যন্ত সরল সাদাসিধে একজন পজিটিভ চরিত্রে। বর্তমানে তিনি জি বাংলা রাঙাবউ সিরিয়ালে কুশের বড় বৌদির চরিত্রে অভিনয় করছেন। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসবো এরকমই নতুন অজানা কোনো পর্ব নিয়ে। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।